Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল লম্বা করার দুর্দান্ত একটি রেমেডি। বন্ধুরা, আজকের এই রেমেডিটি তৈরি করব চা পাতা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, চা পাতা চুল লম্বা করতে দারুণ কাজ করে। চায়ের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। এছাড়াও চুলের উজ্জ্বলতা বাড়াতে, তার সাথে পাকা চুল কালো করতে এবং খুশকি দূর করতেও কিন্তু খুব ভালো কাজ করে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করা যায়। বন্ধুরা, এবার একটি শুকনো পাত্র নিয়ে নেব। এবার এর মধ্যে নিয়ে নেব এক চামচ পরিমাণ চা পাতা। এবার এই চা পাতার মধ্যে দিয়ে দেব এক গ্লাস পরিমাণের মতো জল। এবার নিয়ে নিতে হবে কফি পাউডার। আমি এখানে এক চামচ পরিমাণ কফি পাউডার নিয়ে নেব। এবার এই চা পাতা আর এই কফিটা খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এবার গ্যাসে বসিয়ে আট মিনিট ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, কফি চুলের বৃদ্ধিতে সাহায্য করে। কফিতে থাকা ক্যাফিন চুলের ফলিকলকে উদ্দীপিত করে এবং চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে। এটি মাথার ত্বকের স্বাস্থ্য ভালো রাখতেও কিন্তু সাহায্য করে এবং চুলকে আরও বেশি শক্তিশালী করে তোলে। দেখুন বন্ধুরা, আট মিনিট হয়ে গিয়েছে। এবার কিন্তু গ্যাসটা অফ করে দেব। তারপর ঠান্ডা হবার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। বন্ধুরা দেখুন, ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটি বাটি নিয়ে নেব। বাটিতে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার এই উপকরণের মধ্যে অ্যাড করতে হবে এক চামচ পরিমাণ নারকেল তেল। এবার অ্যাড করে নেব এক চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল।
সবশেষে এবার অ্যাড করতে হবে পাতি লেবুর রস। বন্ধুরা, আমি এখানে তিন চামচের মতো লেবুর রস যোগ করে নিয়েছি। তারপর সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই রেমেডিটি কিন্তু আপনাকে চুল শ্যাম্পু করার পর ভিজে অবস্থায়, মানে ভিজে চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। লাগানোর পর কিন্তু আপনাকে পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। অবশ্যই আপনাকে শ্যাম্পু করে নিতে হবে। এই রেমেডিটি আপনারা সপ্তাহে চাইলে দুদিন ব্যবহার করতে পারেন। খুব ভালো রেজাল্ট পেতে আপনারা তিন দিনও ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, খুব দ্রুত চুল লম্বা করতে, চুল পড়া বন্ধ করতে, চুল পাকা বন্ধ করতে, চুলের খুশকি দূর করতে কিন্তু আপনারা এই রেমেডিটি বাড়িতে অবশ্যই ব্যবহার করতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।